আপনারা ভয় পান, অনেকে বলছেন যে ফেসবুকে লিখলে ভয় পান, কথা বললে ভয় পান। কেন ভয় পান? ভয় কেন পাবেন? তো আমাকে অনেকেই আছেন, মেসেঞ্জারের মধ্যে টেক্সট করেন, এটা লিখেন না, এটা বলেন না। তো জেলখানায় কিছু তো আমি যেতাম, আমি যাবো জেলখানায়, আপনারা যাবেন না? এটা করেন, এটা লিখেন, ওটা লিখেন। তো আমি জেলখানায় যেতে পারার সাহস রাখলে আপনারা কেন পারবেন না? এখানে বলেছে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। এখানে এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বললে হলে রাজনীতির কথা চলে আসে। এখন এই বৈষম্যহীন যদি মুক্তির কথা যদি আমরা বলি, এই যে আমাদের তো রাজনীতি করতে হবে। শুধু হিমেল চাকমা জেলখানায় গিয়ে পড়ে থাকবে আর আপনারা এখানে বসে থাকবেন, সেটা কিভাবে হবে? মহোদয় আছেন, তার উপরে আমরা চেয়ে থাকি। তিনি 1997 চুক্তি করে দিয়েছেন, এই চুক্তি বাস্তবায়ন হবে, আমরা জেলা পরিষদের মেম্বার হবো, চেয়ারম্যান হবো, এই আশা চিন্তা করে করতে হল, এটা হলো আমাদের। তো আমি মনে করি যুব সমাজের যারা আছেন, বন্ধুরা, ভাইরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বৈষম্য যদি আমরা সমাজ থেকে দূর করতে চাই, আমাদের কথা বলতে হবে। সেজন্য আমাদের করণীয় কি? স্টাডি করতে হবে। আমরা শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকবো। আমি ফেসবুক, আমি অনেক কম সময় থাকি না। আমরা শুধু জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের কথা বলতেছি আর ধন্যবাদ দিতেছি। আমি কি করছি? আমি কি করছি? আমরা পাহাড়ে কি করছি? জুলাই বিপ্লব হলো, দেশ উল্টে গেল, আমার কি হইলো? আমার কিছু হইলো? যদি বাস্তবায়ন হয়েছে কিনা, হবে কিনা, বরঞ্চ আমরা এটা নিয়ে কথা বলি। আমরা যারা আছে, গতকালকে আমি রাত্রে এই যে পার্বত্য চট্টগ্রাম নাগরিক কমিশনের যিনি মহাসচিব আছেন, আলমগীর কবিরের সাথে ভাগ্যক্রমে কথা হয়েছে। তাকে বললাম, আপনাদের সভাপতি তো কাজী মুজিবুর রহমান, তিনি তো গত 8-10 বছর ধরে এই যে চুক্তি মানে না, এই মানে না, সেই মানে না করে, ভূমি কমিশন মানে না, মানে না করে করে দুনিয়া ভেজাল করছেন। এখন কি অবস্থা? বলে তারা আমরা বিদায় করে দিচ্ছি। তো এখন কি করতেছেন? এখন কি চিন্তা করতেছেন? সে বিএনপিতে যাবে। তো আপনি বিএনপিতে যাবেন, এতদিন এগুলো কেন করলেন? এগুলো সাম্প্রদায়িক চিন্তা ভাবনা এগুলো চলে আসে। আমাদের যারা বাঙালি ভাইরা আছে, আমরা অনেক কথা বলি, পার্বত্য চুক্তি নিয়ে আমরা অনেক কথা বলি, চুক্তির এই পরিসরটা নিয়ে অনেক কথা বলি। তো আপনি এত কথা বলেন, আর আপনি যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন হইলো, আর আপনি দৌড় মারতেছেন সিভি নিয়ে সদস্য হওয়ার জন্য হইলো, এখন মেম্বার হলো, এখন আজিবুর আজম, মরছি, মরছি, মানে আপনি মেম্বার এখানে বসে আছেন, এখন বসে আছেন হচ্ছে ভালো কথা, আপনি কি পাইতেছেন? মেম্বার হয়েছেন আজকে 6-7 মাস হলো, আপনার খাতে কি? এখন আমাকে বলে, "ভাই, রিপোর্ট করেন না, চুক্তি যেন একটু বাস্তবায়ন হয়।" আরে আমি কেন বলবো, আপনি বলেন না। আমরা রিপোর্ট করে পত্রিকায় চুক্তি বাস্তবায়ন করার জন্য আপনার অধিকার নাই, কিছু আছে? মেম্বাররা বলতেন, "ভাই, আমাদের কি লজ্জা শরম, আমরা এখানে বসে থাকলে সমস্যা কেন? এখানে সারাদিন 10-12 জন আবেদনপত্র নিয়ে আসে, এই চিকিৎসা, এই পেট ব্যথা, অমুক ব্যথা, 500 টাকা তো, 500 টাকা করে দিলেও মানে আমাদের বেতন হচ্ছে 70, 30, 34 হাজার, এগুলো কুলায় না। সেজন্য অফিসে বসে থাকলেও রিস্ক। তো আপনি কেন মেম্বার হয়ে যান? আপনার জেলা পরিষদের কেন মেম্বার হয়ে যান?
তো ম্যাম, সেজন্য আমি বলি, আমরা তো প্রতিবাদ রেজ করতে পারি, কেন করি না? শুধু বলি যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব, আমাদের বিপ্লব কোথায় দেবো? আমরা তো করি না। বন্ধুরা, স্টাডি করবেন, যারা রাজনীতি করেন, জগৎ কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আমরা যদি চুক্তি নিয়ে অনেক সমালোচনা করি, যখন চুক্তি হচ্ছিল 1997 সালে, তখন কি নেটওয়ার্কের কথা বলি আমরা? আমরা এখন একদিন নেটওয়ার্ক না থাকলে আমরা রাস্তায় নামবো, মানে রাস্তায় নামবো, আন্দোলন করবো। কিন্তু চুক্তির মধ্যে কি সেটা আছে যে রাস্তায় নামতে পারবে না? চুক্তি হয়তো তো লেখা নাই। তো দাবির প্রেক্ষিতে হয়তো চুক্তিটা হয়তো সেই প্রেক্ষাপটে অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমাদের তো করতে হবে। শুধু জেএসএস করবে বাস্তবায়ন, রাস্তায় নামবে, আমরা তাদের আশা বসে থাকি। এখন আমি বিভিন্ন সভা সেমিনারে এই চুক্তির বাস্তবায়নের বিষয়ে কথা বলি, পত্রিকায়ও লিখি। আমাকে বলে, "আপনি সন্তু লারমার কাছের মানুষ।" কিন্তু সন্তু লারমা স্যারে আমার উপরে মাঝে মধ্যে ক্ষুব্ধ হন। গত সপ্তাহে ওনার স্যারের কাছে গেছিলাম, স্যারের কাছে গেছিলাম, স্যারকে অনেকে বলছিল যে হিমেল কোনো ইয়ে, আমি স্যারকে বললাম, এই এই অবস্থা। আসলে বিষয়টা হলো, মানুষ কিন্তু বলতেই আছে যে এই নেগেটিভ গুলো, কিন্তু আসলে বাস্তবতা, আমি যে স্যারকে ভুল বুঝতাম, স্যারে অনেকের সামনে বলছে, হিমেল তো এই অবস্থা, এই অবস্থা। আমি যদি স্যারকে বিরোধিতা করে ইউপিডিএফ এর সাথে যোগাযোগ করতাম, আর এই সাংবাদিকের সাথে যোগাযোগ করতাম, স্যারকে ইয়ে করতে, এটা তো হবে না। আমি বরং স্যারের কাছে গিয়ে জিজ্ঞেস করছি, "স্যার, আপনার মনে আমার সম্পর্কে আপনার কি নেগেটিভ ধারণা আছে, আমাকে বলেন।" স্যার তো স্যারের মতো মানুষ আমরা কিন্তু পাই না এখনো পর্যন্ত। রাঙামাটি নয়, পুরো পার্বত্য চট্টগ্রামেও নাই। তার মধ্যে যে একটা স্পিরিট আর যে একটা পার্বত্য চট্টগ্রাম মানুষের মধ্যে যে ভালোবাসাটা, সেটা নাই। আমরা একটু হলে আমরা পরিবর্তন হয়ে গেছে, স্যার তো কোনো পরিবর্তন নাই, সে আগের মতোই এখনো আছে যে চুক্তি বাস্তবায়ন, বাস্তবায়ন, বাস্তবায়ন চাই, চাই বলতেই আছে। চুক্তি বাস্তবায়ন হলে কার লাভ? ওই যে হাবিব আজমদের লাভ, হাবিব আজমদের লাভ, এই মীর হাই মুন্সিদের লাভ। তো কেন বলতেছে? তো স্যার তো চাইলে পারতেন যে মেম্বার হবো, অমুক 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 হন তো, তো এটা তো স্যার কোনোদিন বলেন না। তো আমি মনে করি যে আসলে এই বিষয়টা নিয়ে যুব সমাজ বন্ধুরা ভয় পাওয়ার কোনো কারণ নাই। চুক্তি বাস্তবায়ন করতে হলে আমাদের ভয়েসটা রেজ করতে হবে। জেলখানায় ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি এই যে আমাদের রাজা মহোদয় আছেন, তিনি কথা বললে আমরা সব সময় একেবারে খুব মনোযোগ দিয়ে শুনে থাকি। কেন শুনে থাকি? রাজা বাহাদুর যেমন যেভাবে কথাগুলো বলেন, মানে যেখানে বললে একেবারে শুনশান নীরবতা হয়ে যায়। তো তিনি অনেক স্টাডি করেন, এখনো পর্যন্ত স্টাডি করেন। তার যে ইংলিশ যেগুলো লেখেন, রাজা মহোদয় আপনি ফেসবুক ইউজ করেন, ইংরেজিতে লিখেন উনি।
আমি তার যখন ওগুলো দেয়, আমি ডিকশনারি বাইর করি, কারণ আমি তো সব ইংরেজি বুঝি না। গুগল থেকে ট্রান্সলেট বের করি, রাজা মহোদয় কি লিখছে না বলুন, আমি এগুলো পড়ি। আপনারা যুব সমাজ কি করবে? আপনারা যুব সমাজ যারা ভয় পান, রাজাবাবু তো বড় একটা লেখা লিখছে, এটা পড়তে আমার দাঁত ভাঙবে, স্কিপ করবে, ড্যান্স দেখবে। ড্যান্স দেখলে তো হবে না, ড্যান্স দেখলে কি আমাদের বৈষম্য দূর হবে? আমাদের রাজাবাবু যে কি করছে আমাদের সেটা আসলে জানতে হবে। তো একটা বিষয়, বিশেষ করে আমি ডান সাইডের যুব বন্ধুরা আছে, পাহাড়ি বাঙালি যারা আছেন, আমাদের এই যে যুব সমাজ বিষয়ে বিভিন্ন ধরনের নেগেটিভ, যে সাম্প্রদায়িক উস্কানিমূলক যেভাবে ছড়ানো হয়, এটা কিন্তু ঠিক না। বলে যে বাঙালিরা এখানে এ হয়েছে, এখন দেখেছি পরিস্থিতি পরিবর্তন হয়েছে না? এখন দেখে সম অধিকার যারা রাজনীতি করেন না, এরা সবাই কিন্তু বিএনপি হতে চায়। এখন তারা সবাই বিএনপি হতে চাইতেছে। এখন তারা বলছে, "আমি জামাতে যোগ দেবো, আমি আর নাই, আর আগে ছিলাম, এখন বদ্ধ হয়ে গেছি।" তো আপনি ভাই কেন করবেন এটা? তো আপনি তাহলে সুন্দর করে ম্যানেজ করেন কিভাবে কি। আমরা স্যারের কাছে যাই, গতকালকে বলছিলাম আলমগীরকে, তো চলেন না স্যারের কাছে যাই। তো সুতরাং আমি মনে করি বন্ধুরা, ফেসবুকটা একটা খুব এখন যোগাযোগ মাধ্যম, খুব ইম্পর্টেন্ট। সুতরাং আপনারা ভয় পাবেন না। কোনো জায়গায় যদি মনে করেন যে প্রতিবাদ করা দরকার, প্রতিবাদ করবেন। চাকরি পাওয়া তো আপনারা নিজেরা সবাই তো এস্টাবলিশ, কেন এত ভয় পান? সবাইকে ধন্যবাদ।